Mamata মানে বাংলার ট্রাম্প। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কি বলে ফেললেন Dilip Ghosh? দিলীপ ঘোষের বিস্ফোরক মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রীর তুলনা। হঠাৎ করে কেন মমতাকে নিয়ে এমন মন্তব্য করে বসলেন দিলীপ? এই বক্তব্যের মাঝে ঠিক কিসের ইঙ্গিত দিতে চাইলেন দিলীপ ঘোষ? তবে কি রাজ্য রাজনীতিতে এবার পালা বদল ঘটতে চলেছে? দেখুন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে ফের একবার বিতর্কের ঝড় তুললেন বিজেপির সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ। তার বক্তব্যে উঠে এলো বিস্ফোরক তুলনা, মমতা বন্দ্যোপাধ্যায় মানেই বাংলার ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ করেন তিনি। বলেন, তিনি নিজেই আইন, নিজেই বিচারক এবং নিজেই কার্যকরী। ওনার রাজত্বে গণতন্ত্র বলে কিছু নেই। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে ব্যাপক চর্চা। দিলীপ ঘোষের এই মন্তব্যের পেছনে যে গভীর রাজনৈতিক বার্তা রয়েছে তা পরিষ্কার। তার অভিযোগ, রাজ্যে এখন প্রশাসন নামক কোনো স্বতন্ত্র অঙ্গ নেই, সবকিছু মুখ্যমন্ত্রীর ইচ্ছে অনুযায়ী চলে। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প যেভাবে যুক্তরাষ্ট্রের সমস্ত নিয়মকে উপেক্ষা করে নিজের মতো করে দেশ চালাতে চেয়েছিলেন, তেমনই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যটিকে নিজের ব্যক্তিগত সম্পত্তির মতো ব্যবহার করছেন। দিলীপ ঘোষের মতে, বাংলায় বিরোধীদের কোনো জায়গা নেই। শান্তিপূর্ণ প্রতিবাদ করতে গেলে পুলিশ মারধর করে, কোর্টের নির্দেশ মানা হয় না। যে সমস্ত হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের রায় তৃণমূল সরকারের পক্ষে যায় না, সেটাকে তারা প্রত্যাখ্যান করে। একই সঙ্গে তিনি দাবি করেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই রাজ্যের সর্বে সর্বা হয়ে উঠেছেন। তবে দিলীপ ঘোষের এই বক্তব্যের পাল্টা দিতে ছাড়েনি শাসক দল তৃণমূল কংগ্রেস। দলের মুখপাত্র কুণাল ঘোষ তীব্র ভাষায় এই মন্তব্যের নিন্দা করে বলেন, দিলীপ বাবুর এই মন্তব্য হাস্যকর এবং দায়িত্বজ্ঞানহীন। বাংলার মানুষ জানে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য কি করেছেন। কোন রাজনৈতিক সাদৃশ্য টানার আগে দিলীপ ঘোষের উচিত আয়নায় নিজের দল এবং নেতৃত্বকে দেখা। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, দিলীপ ঘোষের এই মন্তব্য আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনকে ঘিরেই কৌশলগত। বিজেপি চাইছে রাজ্যে একনায়কতন্ত্র বিরোধী আবহ তৈরি করতে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তাকে আঘাত হানতে। আর এই কারণে আন্তর্জাতিক রাজনীতির চেনা এক বিতর্কিত মুখ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তুলনা টেনে সাধারণ মানুষের মানসপটে একটি বিভ্রান্তিকর ছবি আঁকার চেষ্টা করছেন তিনি। অন্যদিকে সাধারণ মানুষ এই মন্তব্যকে যে কতটা গুরুত্ব দিচ্ছে তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন এই তুলনা স্রেফ নাটকীয়তা, আবার কারো মতে এতেই ফুটে উঠেছে বাস্তব চিত্র। এক কলেজ ছাত্র বললেন, যদি প্রশাসনিক কাঠামো একনায়কতান্ত্রিক হয় তাহলে তার সমালোচনা হওয়া উচিত, তবে যুক্তরাষ্ট্রের মতো একটি আলাদা দেশের রাজনীতির সঙ্গে তুলনা টানা কতটা যৌক্তিক তা নিয়ে প্রশ্ন থেকে যায়। রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন, দিলীপ ঘোষ একাধিকবার এমন বিতর্কিত মন্তব্য করে আলোচনায় এসেছেন। এর আগেও তিনি গোমূত্র নিয়ে মন্তব্য করে বিরোধীদের কটাক্ষের মুখে পড়েছিলেন। কিন্তু এই ট্রাম্প তুলনা তৃণমূলের প্রতি তার দীর্ঘদিনের আক্রোশকে প্রকাশ করছে। এই প্রেক্ষাপটে আরও একটি দিক উঠে এসেছে, ট্রাম্পের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তাও যথেষ্ট উঁচু স্তরে অবস্থান করছে। যেভাবে ট্রাম্প তার অনুগামীদের নিয়ে একটি শক্তিশালী রাজনৈতিক বলয় তৈরি করেছিলেন, বাংলার মুখ্যমন্ত্রীও তেমনই নিজের রাজনৈতিক ফ্যানবেস গড়ে তুলেছেন। আর এখান থেকেই দিলীপ ঘোষের তুলনাটিকে অনেকে রাজনৈতিক ব্যাকরণ হিসেবে দেখছেন। Bureau report, News Prime Times.